এবার যারা এসএসসি -২০২৬ ব্যাচ ছিল তাদের কিন্তু রেজাল্টের একটা বিশাল বড় ধস নেমে এসেছে। দেখো, তাদের রেজাল্ট যদি তুমি অ্যানালাইসিস করো, 58% কিন্তু পাশের হার, অর্থাৎ কত পার্সেন্ট ফেল করছে তোমরা ভাবতে পারো? তোমরা একটু ক্যালকুলেশন করো তো, 58% যদি পাশের হার হয় তাহলে ফেলের হার কত? 42% হচ্ছে ফেলের হার। বা নোটটা একটু বের করবা, বের করে তোমার যে টপিকগুলো লেখা আছে ইম্পর্টেন্ট এগুলো একটু করে ফেলবা, শেষ। তোমার একটা চ্যাপ্টার গোছানো হয়ে গেছে, পড়া শেষ। নেক্সট কোয়েশ্চেন হার্ড হবে নাকি সহজ? এই যে প্রথমেই বললাম যে কোয়েশ্চেন এবার হার্ড হবে নাকি সহজ, এটা নিয়ে বসে থাকবা না। কেন? কোনো বোর্ডে সহজ হয়, কোনো বোর্ডে হার্ড হয়। আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের সবার? আশা করি সবাই ভালো আছো, আলহামদুলিল্লাহ। থাম্বনেইল দেখে হয়তো বা বুঝে গেছো যে আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে। দেখো, এবার যারা এসএসসি -২০২৬ ব্যাচ ছিল তাদের কিন্তু রেজাল্টের একটা বিশাল বড় ধস নেমে এসেছে। দেখো, তাদের রেজাল্ট যদি তুমি অ্যানালাইসিস করো, 58% কিন্তু পাশের হার, অর্থাৎ কত পার্সেন্ট ফেল করছে তোমরা ভাবতে পারো? তোমরা একটু ক্যালকুলেশন করো তো, 58% যদি পাশের হার হয় তাহলে ফেলের হার কত? 42% হচ্ছে ফেলের হার, রাইট? দেখো, আজকের এই ভিডিওটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কেন? তোমাদের হাতে কিন্তু অলরেডি সময় কমে গেছে, অর্থাৎ তোমাদের যদি এপ্রিলে পরীক্ষা হয় তোমাদের হাতে এখন সময় আছে 5 মাস। আর 2-1 মাস আগেও বলছিলাম যে 5 মাস সময় ছিল, কারণ তখন আমরা জানুয়ারিকে ধরে ক্যালকুলেশন করেছি, কিন্তু এখন আর জানুয়ারিকে ধরে ক্যালকুলেশন করব না। তবে এপ্রিলকে ধরে যদি আমরা ক্যালকুলেশন করি তাও কিন্তু তোমাদের হাতে সময়টা নাই আর। এবার তোমরা অলরেডি দেখেছো যারা এসএসসি -২০২৬ ব্যাচ ছিল তাদের রেজাল্টটা খারাপ হয়েছে। এটার পিছনে কারণটা কি তোমাদেরকে অবশ্যই জানতে হবে, কারণ তোমরাও কিন্তু সামনে পরীক্ষা দিবা, এসএসসি পরীক্ষা 2026। সুতরাং তোমাদের পরীক্ষার কিছুটা হইলেও সেখান থেকে ধারণা নিতে হবে যে পরীক্ষাটা তোমাদের কেমন হবে, তোমরা কীরকম রেজাল্ট করবা। কিছুটা হলেও এইচএসসির যে পরীক্ষাটা এখান থেকে একটু ধারণা নাও তোমরা। দেখো, আজকের এই ভিডিওটা কেন আমি থাম্বনেইলে লিখলাম কঠিন হুঁশিয়ারি, কারণ তুমি যদি এখন থেকে সিরিয়াস না হও তোমার রেজাল্টও কিন্তু খুব বেশি ভালো হবে না, তোমার রেজাল্টও কিন্তু খারাপ হবে। কারণ তোমাকে সিরিয়াস হইতে হবে। এই মুহূর্তে তোমার এখন সিরিয়াস হওয়ার সময়। আমার কথাগুলো হয়তো তোমার কাছে খারাপ লাগতে পারে, বাট এই মুহূর্তটা তোমার আসলেই সিরিয়াস হওয়ার সময়। দেখো, শুরুতে আমি বলি, এসএসসি -২০২৬ যারা রেজাল্ট খারাপ করছে এর পিছনের কারণটা হচ্ছে, একে তো প্রশ্ন হার্ড হয়েছে, দ্বিতীয়ত তো হচ্ছে তোমার যে পড়ালেখার মধ্যে একটু অনীহা ছিল এই ব্যাচটার। আমি কেন বললাম এটা, কারণ তোমরা হয়তোবা জানো যে মাঝখানে দেশের একটা বড়, আমরা সবাই জানি মাঝখানে দেশের বড় একটা মানে বিপ্লব গিয়েছে। সুতরাং এই মুহূর্তে কিন্তু সবার পড়ালেখার একটু এদিক সেদিক হয়েছে। সুতরাং তোমরা একটু বুঝতেই পারো যে পড়ালেখার প্রতি একটা মানে অনীহা তৈরি হয়েছে, যার কারণে একটা ইফেক্ট আমাদের কিন্তু পড়েছে। সুতরাং তোমরা এখান থেকে বুঝতে পারতেছো যে কেন রেজাল্টটা খারাপ হয়েছে। এখন তোমরা যারা 2026 ব্যাচ তাদের কিন্তু রেজাল্ট ভালো করার জন্য কিছুটা হলেও চেষ্টা থাকতে হবে। দেখো, আজকের এই ভিডিওটাও কিন্তু গাইডলাইনমূলক ভিডিও, মাঝে মধ্যে তোমাদের এরকম গাইডলাইন দিয়ে হয়তো বা তোমাদের পাশে দাঁড়াবো। কিন্তু তোমরা যদি মনে করো যে না, ক্লাস চাই, কোন সাবজেক্টের কোন টপিকটা তোমাদের ক্লাস চাই সেটাও তোমরা কমেন্ট করে জানাতে পারো। দেখো, শুরুতেই তোমাদেরকে এখন সিরিয়াস হইতে হবে, তোমার পড়ালেখাটাকে এখন সিরিয়াসলি নিতে হবে, কারণ এবারের প্রশ্ন হার্ড হবে নাকি সহজ হবে এইটা কোনো গ্যারান্টি নাই। এরপরে তোমাকে বলি যে ধরো এবারে প্রশ্ন খুব বেশি হার্ড আসছে, তখন তুমি কি করবা, তোমার তখন কি করণীয়? দেখো, তোমার তখন কিন্তু করণীয় কিছু নাই, প্রশ্ন হার্ড হলে তোমার করার কিছু নাই, কিন্তু এখন তোমার যে সময়টা আছে এই টাইমে কিন্তু তুমি কিছু করতে পারো। দেখো, শুরুতেই বলবো সিলেবাস কমপ্লিট। তোমার হাতে সময় আছে 5 মাস, 5 months you have. এই 5 মাসের মধ্যে 4 মাস সময় তুমি তোমার পড়াশোনাকে দিবা, এরপর 1 মাস তুমি রিভিশনকে দিবা। দেখো, 4 মাস সময় কিভাবে পড়াশোনাকে দিবা? প্রথমে হচ্ছে তোমার সিলেবাস কমপ্লিট। সিলেবাস কমপ্লিট হওয়াটা এখন খুবই গুরুত্বপূর্ণ। এখনো আছো টেস্ট পরীক্ষার সামনে, অথচ তোমাদের এখনো সিলেবাস কমপ্লিট হয়নি। তুমি নিজেকে প্রশ্ন করো, সিলেবাস তোমার কমপ্লিট হয়েছে? হয় নাই। সুতরাং এই যে প্রথম 2 মাস, এই 4 মাসের মধ্যে প্রথম 2 মাস তুমি জাস্ট সিলেবাস কমপ্লিটটা করো। এখন যদি মনে করো যে না ভাই আমার তো টেস্ট পরীক্ষার সামনে, কেমনে কি করব? টেস্ট পরীক্ষা টার্গেট করেই তুমি সিলেবাসটা কমপ্লিট করো। আচ্ছা, আমি ধরলাম টেস্ট পরীক্ষার জন্য আর 1 মাস সময় আছে, তাহলে ভাই কি করবো? 1 মাসে তো এত সাবজেক্ট পড়া, এত চ্যাপ্টার পড়া সম্ভব না, তখন কি করব? এই যে সিলেবাস কমপ্লিট করা যখন টার্গেট নিবা, তখন প্রতিটা সাবজেক্টের মিনিমাম 3টা বা 4টা করে চ্যাপ্টার তোমার শেষ হবে। এই 3টা 4টা চ্যাপ্টার শেষ হলে তোমার কিন্তু সাবজেক্ট কয়টা, ধরো তোমার সাবজেক্ট হচ্ছে 12টা, সুতরাং 3টা 4টা করে যদি প্রতিটা সাবজেক্টের চ্যাপ্টার শেষ হয়, তাও কিন্তু তুমি টেস্ট পরীক্ষায় মোটামুটি ভালো একটা রেজাল্ট করে পার হয়ে যেতে পারবা। এই টেস্ট পরীক্ষাকে এখন টার্গেট করলে হবে না, কারণ তোমার সিলেবাসই এখনো কমপ্লিট হয় নাই। আর যাদের সিলেবাস কমপ্লিট হয়েছে তাদের তো টেনশন নাই, কিন্তু যাদের সিলেবাস কমপ্লিট হয় নাই তাদের এখন টেনশন যে ভাই কেমনে সিলেবাস কমপ্লিট করব। তুমি টার্গেট নাও তোমার 2 মাসে সিলেবাস কমপ্লিট করবা, 1 মাসে করতে হবে এমন কোনো কিছু না। তুমি 1 মাসের মধ্যে যে কয়টা চ্যাপ্টার তুমি শেষ করতে পারবা সেটা দিয়েই তুমি টেস্ট পরীক্ষা দাও। আশা করতেছি ফেল তো করবা না, পাশ করবা, ভালোভাবেই পাশ করবা। সুতরাং তুমি সিলেবাস কমপ্লিটের টার্গেটটা নাও এখন, তোমার সময় নাই, তুমি বুঝতেছো? সময় কিন্তু তোমার নাই, সময় বসে থাকবে না। তুমি বলবা 2 মাস পর ভাই পড়া শুরু করব, 2 মাস পরে তোমার জানুয়ারি মাস, তুমি 2 মাসে, এরপর তোমার হাতে থাকবে 2 মাস, তুমি 2 মাসে সিলেবাস কভার করে তুমি রিভিশন দিতে পারবা? সম্ভব? বা 2 মাসে কি সিলেবাস কভার হয়ে যাবে? এত সহজ? সহজ করে ভাইবো না, একটু কঠিনভাবে ভাবো আর একটু পরিশ্রমের মাত্রাটা বাড়াও। এরপর নেক্সট বোর্ড কোয়েশ্চেন সলভ। দেখো, বোর্ড কোয়েশ্চেন সলভ এই জিনিসটা তুমি কার কাছে যাবা? প্রত্যেকটা কোচিং সেন্টার বলো, প্রত্যেকটা তুমি প্রাইভেট পড়ো, তুমি কোচিং পড়ো, তুমি যেখানেই পড়ো, তুমি অনলাইন প্ল্যাটফর্মে পড়াশোনা করতেছো, যেই প্ল্যাটফর্মে তুমি থাকো না কেন, একটা কথাই সবাই বলবে, বোর্ড কোয়েশ্চেন সলভ। এই বোর্ড কোয়েশ্চেন সলভের কোনো বিকল্প নাই। তুমি বোর্ড কোয়েশ্চেন সলভ করবা, তোমার মাথায় কিন্তু সেই জিনিসটা ক্যাপচার হবে যে তুমি কোন প্যাটার্নের কোয়েশ্চেনগুলো সলভ করতেছো, কোন প্যাটার্নে কোয়েশ্চেনগুলো আসে।
কোত্থেকে প্রশ্নগুলো হয়, এই জিনিসগুলো যখন তুমি ধরতে পারবা, অর্থাৎ এই জিনিসগুলো যখন একটা স্টুডেন্ট ধরতে পারে, তার রেজাল্ট অটোমেটিক ভালো হয়। তুমি কি এটা বুঝো? তোমাকে বুঝতে হবে। আজকের এই ভিডিওটা যদি তুমি দেখো, তোমাকে এটা বুঝতে হবে যে বোর্ড কোয়েশ্চেন সলভ করতেই হবে তোমাকে মাস্ট। জাস্ট তুমি প্যাটার্নগুলো ধরার জন্য যে কি টাইপের কোয়েশ্চেনগুলো হয়, কোত্থেকে কোয়েশ্চেনগুলো হয়। নেক্সট, নোট করা। দেখো, তুমি যখন একটা চ্যাপ্টার পড়বা, এই চ্যাপ্টারের কি কি জিনিস আছে তুমি সব নোট করতে যাবা না। তুমি নোট করবা কোনটা? তুমি নোট করবা সূত্রগুলো, তুমি নোট করবা কোনটা, কোন টপিকগুলো খুব ইম্পর্টেন্ট, 5 স্টার টপিক, এটাকে নোট করবা। গাইডে এরকম লেখা থাকে যে 5 স্টার টপিক, 3 স্টার টপিক, এইগুলো তুমি কতবার উল্টায় উল্টায় দেখবা? সম্ভব না। তুমি একটা নোট করো না, একটা পৃষ্ঠা বা দুইটা তিনটা অফসেট পেপারে একটা স্ট্যাপলার করে তুমি একটা নোট বানাও যে এই চ্যাপ্টারে এই টপিকগুলো আমাকে পড়তে হবে। যখন তুমি এই চ্যাপ্টারটা নিয়ে আবার রিভিশন দিতে বসবা, নোটটা একটু বের করবা, বের করে তোমার যে টপিকগুলো লেখা আছে ইম্পর্টেন্ট, এগুলো একটু পড়ে ফেলবা, শেষ। তোমার একটা চ্যাপ্টার গোছানো হয়ে গেছে, পড়া শেষ। মানে এভাবেই পড়তে হবে, এভাবেই কিন্তু তোমাকে পড়তে হবে। এরপর টাইম লিমিট, দেখো তোমাকে অলরেডি বলছে 5 মাস সময় আছে, 2 মাস তুমি কি করবা, সিলেবাস কমপ্লিট করবা, 2 মাস তুমি বোর্ড কোয়েশ্চেন সলভ করবা, আর 1 মাস হচ্ছে তুমি রিভিশন দিবা। নেক্সট, কোয়েশ্চেন হার্ড হবে নাকি সহজ? এই যে প্রথমেই বললাম যে কোয়েশ্চেন এবার হার্ড হবে নাকি সহজ, এটা নিয়ে বসে থাকবা না। কেন? কোনো বোর্ডে সহজ হয়, কোনো বোর্ডে হার্ড হয়। যেরকম কুমিল্লা বোর্ড বরাবরই হার্ড কোয়েশ্চেন করে, আবার ঢাকা বোর্ড মোটামুটি অ্যাভারেজ সহজ কোয়েশ্চেন করে। সুতরাং তুমি যদি বসে থাকো যে না হার্ড কোয়েশ্চেন হবে না সহজ কোয়েশ্চেন হবে, এটা নিয়ে চিন্তা করতে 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 তোমার জীবন শেষ। এটা নিয়ে চিন্তা করার কিছু নাই। প্রশ্ন যেমনই হোক, একটা চ্যাপ্টার থেকে যে টাইপের প্রশ্ন হোক, আমাকে পারতে হবে, আমাকে কি পারতে হবে। অর্থাৎ তোমার বেসিকটাকে এমন স্ট্রং করো যেন তুমি অ্যান্সার করতে পারো, ফুল অ্যান্সার করতে পারো। একটা সিঙ্গেল জায়গায় যেন তোমাকে টিচার মার্ক না কাটতে পারে। মূল্যায়নটা এবার কঠিন হবে, কারণ এইচএসসিতে অলরেডি দেখছো পাশের হার কত কম। সুতরাং তোমরা নিজেদেরকে মূল্যায়ন করো। সময়টা খুব সীমিত, বেশি সময় নাই, একটু পড়াশোনায় বসো, সিরিয়াস হও, ভালো করতে পারবা ইনশাআল্লাহ, ভালো করবা। তোমাদের জন্য দোয়া রইল। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।